করে দিতেন তাহলে আমাদের খুব উপকৃত হতাম। আর এই বলে দাদা শেষ করছি, নমস্কার।
আসানসোল পৌর নিগমের একশো দুই নম্বর ওয়ার্ডের ডিসেম্বর সংলগ্ন এলাকায় তেরোটি আদিবাসী গ্রামের মানুষজন ভোট বয়কটের ডাক দেয়। তাদের অভিযোগ, বিগত কয়েক বছর ধরে ওই এলাকায় কোনো উন্নয়নমূলক কাজ হয়নি। এলাকায় রয়েছে বেহাল রাস্তা, রয়েছে জলের সমস্যা। তাদের এই বক্তব্য কাউন্সিলরকে বারংবার বলা সত্ত্বেও কোনো প্রকার কাজ হয়নি। কাজের দাবিতে এই ভোট বয়কটের ডাক। খবর পাওয়া মাত্রই ওই এলাকায় আজ সকালে পৌঁছে যান রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। তিনি এলাকাবাসীদের সঙ্গে কথাও বলেন। তিনি আশ্বাস দেন তেরোই মে আসানসোল কেন্দ্রের ভোট ভোট হয়ে যাওয়ার পর এলাকায় যে সকল সমস্যা রয়েছে তার প্রতি নজর দেওয়া হবে।
ভোটটা বয়কট করা হয়েছে এর জন্য যে দীর্ঘদিন থেকে ইয়ে মানে মাঝিদানগুলো আছে, জাহেরথানগুলো আছে, রোডগুলো প্রচুর মানে ইয়েগুলো আছে, সেগুলো কাজ মানে কোনো কিছু হচ্ছে না, তার জন্য এই ভোটটা বয়কট করা মানে করা হয়েছে।
কোন কোন জায়গা থেকে ভোট বয়কট?
ভোট ভোটটা হচ্ছে মানে পুরো মানে ইয়ে একশো দু নম্বর ওয়ার্ডটা যত তেরোটি আদিবাসী পাড়া, তো মানে সেটাই।
কেন, কারণটা কি?
কারণটা এর জন্যই যে মানে কাজটা যেমন রাস্তার জন্য রাস্তা নেই, মানে কল নেই, অনেক কিছু আছে।
আপনারা এখানকার কাউন্সিলরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, কাউন্সিলর প্রচুর বার জানিয়েছিলাম যে রাস্তাগুলো দেখো একটু, তো মানে।
আজকে তো মন্ত্রী আসছেন।
হ্যাঁ আসছেন।
কি বলবেন?
সেটাই বলবো, আমরা ওকে জানাতে জানাবো যে মানে কাজগুলো হচ্ছে না,
তো কি যদি কথাবার্তা হয় তো কি ভোট বয়কট ক্যান্সেল হবে কি ভোট বয়কটই?
যেগুলো ওরা যদি মঞ্জুরটা করবেন তো বয়কট, ভোটটা বয়কট হবে না, আমরা সেটাই চাইছি।
কটা গ্রাম থেকে লোকজন এসেছে?
এইটা তেরোটি গ্রাম থেকে এসেছে। হ্যাঁ, একশো দু নম্বর ওয়ার্ডে মানে পুরো আদিবাসী পাড়াটা।
কি নাম হলো আপনার?
আমার নাম হলো সুমি টুডু।
আমি হঠাৎই ওই মোবাইল এবং এতে খবর পেলাম যে কুলটির কিছু আদিবাসী পাড়া তারা সিদ্ধান্ত নিয়েছে যে ভোট এবারে ভোট বয়কট করা হবে। তখন আমি শ্যাম সোরেনকে যোগাযোগ করি। শ্যাম যেহেতু আমার আমার বিধানসভার মধ্যে শ্যামের ওয়ার্ড, যে শ্যাম এটা যোগাযোগ করে দেখ কেন এই ধরনের সিদ্ধান্ত হচ্ছে। দেখুন, আমাদের দেশ হচ্ছে গণতন্ত্রের দেশ। গণতান্ত্রিক দেশে একটা মানুষের সব থেকে বড় অধিকার হচ্ছে ভোটের অধিকার। একটা মানুষ ভোট দিয়ে যেমন কাউকে গদিতে বসাতে পারে, একটা মানুষ ভোট দিয়ে তাকে হারিয়েও দিতে পারে, তাকে গদির থেকে নামিয়েও দিতে পারে। কিন্তু একটা ভুল সিদ্ধান্ত যদি কেউ নেয়, তাহলে সেই ভুল সিদ্ধান্তটা শোধরাতে গেলে আরো পাঁচ বছর অপেক্ষা করতে হয়। তো সুতরাং ভোট বয়কট করলে কিন্তু যারা ভোট বয়কট করেন তাদের কোনো লাভ হয় না, কারণ কোনো পক্ষকেই ভোট দিলেন না, দুপক্ষই ভাববে এরা আমাদেরকে ভোট দেয়নি। তাই ভোটের অধিকার আমাদের প্রয়োগ করাটা খুব জরুরি।
আমি ইতিমধ্যে আপনাদের পাড়ার সমস্যাগুলো আগেই আমি জোগাড় করেছিলাম, শ্যামকে দায়িত্ব দিয়েছিলাম। যেমন সোদপুরে লিখেছিল ওয়াটার, রোড, মাঝিথান, জাহেদ থান, তারপরে কি ভাস্কা দাওড়া, ভাস্কা দাওড়াতে এন্ট্রান্স, এন্ট্রান্স রোড, ঢোকার রাস্তা, তারপরে মোহন দাওড়াতে ড্রেন, জহর থান, জলের পাইপ লাইন, চাপা দাওড়াতে need a road for village enter, মানে গায়ে ঢোকার রাস্তা, তারপর ধিড়িং ধিড়িগুটুতে ক্লাব, মাঝিথান, জাহিদ থান, পারকুলিতে water connection, club, Majhithan, pension, Lakshmi Bhandar, community centre, drain, উদাডাঙ্গাতে drain, Majhithan, Zahid Than, রাহিরকুলিতে road আর জাহিদ থান, সুন্দর চোখে জাহিদ থান, মাঝিথান, ল্যান্ড ইস্যু, জমির প্রবলেম আছে। আর আপনার হাপনা ধাওড়াতে মাঝিথান, জাহিদ থান, এসটি সার্টিফিকেট এবং ইলেকট্রিক কানেকশন। তো এই হ্যাঁ, এগুলো মেন যেগুলো আরেকটা চারটে পয়েন্ট আছে, সেটা হচ্ছে কমিউনিটি হল, সেকেন্ড হচ্ছে ইয়ের না শ্মশান ঘাট, শ্মশান ঘাট আর কি রামঘাট, রামঘাট আচ্ছা শ্মশান, আর কমিউনিটি টয়লেট মানে মেয়েদের জন্য বাথরুম, পায়খানা। এগুলো ইতিমধ্যেই আমরা জোগাড় করেছি। দেখুন, আমি আপনাকে বলি যে সৌরভ আপনাদের কাউন্সিলর, ও কিন্তু চেষ্টা।